অভিজ্ঞ ব্যক্তিরা কেউ তার সমর্থনে কিছু বলার সাহস পেলেন না। 1972 সালের 12ই অক্টোবর খসড়া সংবিধান প্রস্তাব আকারে সংসদে উত্থাপন করা হলে মুজাফফর ন্যাপের সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত খসড়া শাসনতন্ত্র নিয়ে জনমত যাচাইয়ের প্রস্তাব দিয়ে বলেন, আওয়ামী লীগের সকল গুরুত্বপূর্ণ নেতাও 1956 সালের পাকিস্তানের সংবিধানের উপর জনরায় নেওয়ার জন্য গণভোটের প্রস্তাব দিয়েছিলেন। যেসব ধারার নিন্দা আওয়ামী লীগ 56 সালে করেছিল, হুবহু সেগুলোই তারা স্বাধীন বাংলাদেশের সংবিধানে প্রবিষ্ট করিয়েছে। 62 সালের শাসনতন্ত্র তৈরি করা হয়েছিল আইয়ুব খানের সামনে রেখে। বর্তমান শাসনতন্ত্র প্রধানমন্ত্রীকে সেই একই রকম ক্ষমতা দেওয়া হয়েছে। স্বতন্ত্র স্বতন্ত্র মানবেন্দ্র লার্মা বলেন, শাসনতন্ত্র বিলের প্রতিটি ধারাই প্রমাণ করে দেয় যে এক হাতে জনগণকে অধিকার দেওয়া হয়েছে, আবার অন্য হাতে সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে। স্বতন্ত্র জাতিসত্তার স্বীকৃতি দাবি করে তিনি বলেন, আমি সেই নির্যাতিত ও নিপীড়িত জনতার বা জাতিসত্তার একজন। আমরা বাংলাদেশের জনগণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকে বাঁচতে চাই, কিন্তু আমাদের দাবি আঞ্চলিক স্বায়ত্তশাসনের। খসড়া সংবিধানে আমাদের জাতিসত্তার কথা নেই। পার্লামেন্টারি পার্টির সিদ্ধান্তের বাইরে গেলে সদস্যপদ বাতিলের আদেশটিও খসড়া সংবিধানের একটি অনুচ্ছেদ হিসেবে সংযোজিত হয়। এই অনুচ্ছেদের কারণে গণপরিষদের কোনো সদস্য স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে না। দলের মতের বাইরে কথা বলার কোনো অধিকার সংসদ সদস্যের ছিল না। এই ধারাটি গণপরিষদকে কার্যত আওয়ামী লীগের পার্লামেন্টারি পার্টির সঙ্গে একাকার করে ফেলেছিল। 1969 সালের জাতীয় পরিষদে যখন আইয়ুব খান 1962 সালের সংবিধানের সংশোধনী বিল পেশ করেন, তখন আওয়ামী লীগ থেকে একই বৈশিষ্ট্যের একটি প্রস্তাব দেওয়া হয়েছিল। শাসক শ্রেণীর যে রাষ্ট্রের মৌলিক সবগুলো প্রতিষ্ঠানকে ব্যাপকভাবে অবিশ্বাস করে সংবিধানের এই ধারা তারই ইঙ্গিত দেয়। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক কি জনগণ? সংবিধান পরিষ্কারভাবে ঘোষণা করেছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। কিন্তু বিষয়টি এখানে শেষ হয়নি। বাক্যটি একটি সেমিকোলন চিহ্ন দিয়ে ঘোষণা করা হয়েছে যে এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনে ও কর্তৃত্বের কার্যকর হইবে। এখানে যে প্রশ্নটি স্বাভাবিকভাবে আসে তা হল, সংবিধান জনগণের এ ক্ষমতা কাদের, কিভাবে প্রয়োগের দায়িত্ব দিয়েছে? অর্থাৎ প্রয়োগের মালিক প্রধানমন্ত্রী। সংবিধান উচ্চকণ্ঠে রাষ্ট্রের সকল ক্ষমতার মালিকানা জনগণের বলে ঘোষণা করলেও তা ভোগ করার সকল ক্ষমতা নিরঙ্কুশ করে দিয়েছে প্রধানমন্ত্রীকে। জনগণকে নির্বাচন কমিশন নির্ধারিত পদ্ধতিতে ও সময়ে ভোটাধিকারের অধিকার ছাড়া তার ক্ষমতার প্রয়োগের অন্য কোনো বিধান এই সংবিধানে কোথাও খুঁজে পাওয়া যাবে না। সংবিধান অনুযায়ী সকল ক্ষমতার মালিক জনগণ হলেও আখেরে জনগণ দাস হয়ে যায়। রাষ্ট্রপতির ক্ষমতা কি?
সংবিধানের রাষ্ট্রপতি বিষয়ক অনুচ্ছেদে লক্ষ্য করলেই দেখা যাবে, কেবল প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্র ব্যতীত রাষ্ট্রপতি তার অন্য সকল দায়িত্ব পালনে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কার্য করিবেন। তবে শর্ত থাকে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে আদৌ কোনো পরামর্শ দান করিয়াছেন কি না এবং করিয়া থাকিলে কি পরামর্শ দান করিয়াছে, কেন কোনো আদালত সে সম্পর্কে কোনো প্রশ্নের তদন্ত করিতে পারিবে না। অর্থাৎ সংবিধান রাষ্ট্রপতিকে যে সকল ক্ষমতা দিয়েছে বলে প্রাথমিক পাঠে মনে হয় তার কোনোটাই তার নেই, সবই তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী প্রয়োগ করতে বাধ্য। বিচারপতি বা নির্বাচন কমিশনের নিয়োগ, অর্থাৎ সকল সাংবিধানিক পদে নিয়োগ দান, যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামির দণ্ড মওকুফ, কোনো কিছু প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত করার ক্ষমতা সংবিধান রাষ্ট্রপতিকে দেয়নি। সংবিধান সাধারণভাবে পাঠ করলে মনে হতে পারে রাষ্ট্রপতি প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক, তিনি প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি ও অ্যাটর্নি জেনারেল নিয়োগ করার অধিকারী, কিংবা তিনি নির্বাচন কমিশন, মহা হিসাব নিরীক্ষক বা সরকারি কর্ম কমিশন প্রতিষ্ঠা ও নিয়োগের ক্ষমতার অধিকারী। কিন্তু আগের অনুচ্ছেদ মনে রাখলেই পরিষ্কার হয়ে যায় যে এ সকল ক্ষমতা প্রয়োগ দৃশ্যত রাষ্ট্রপতি কর্তৃক হলেও প্রকৃতপক্ষে তিনি প্রধানমন্ত্রীর ক্রিয়ানক বই কিছুই নন। সংবিধান তাকে দিয়েছে অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষমতা। তবে অনুচ্ছেদে এটাও বলা হয়েছে যে যে এমপি সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন বলে রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হবে, রাষ্ট্রপতি তাকে প্রধানমন্ত্রী নিয়োগ করবেন। অর্থাৎ প্রকৃত অর্থে প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষমতাও তার নয়, এটি হলো সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যের ক্ষমতা। রাষ্ট্রপতি কর্তৃক প্রয়োগকৃত ক্ষমতার বাইরে সংবিধান প্রধানমন্ত্রীকে প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতার অধিকারী করেছে। মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী নিয়োগ ও নিয়োগের অবসান ঘটানোর এখতিয়ারও সংবিধান প্রধানমন্ত্রীকেই দিয়েছে। মন্ত্রিসভাকে যদিও যৌথভাবে সংসদের কাছে দায়বদ্ধ করা হয়েছে, কিন্তু সংবিধানের রাজনৈতিক দলের প্রার্থীরূপে মনোনীত হয়ে কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হলে তিনি যদি উক্ত দল থেকে পদত্যাগ করেন অথবা সংসদের দলের বিপক্ষে ভোট দেন, তাহলে সংসদে তার আসন শূন্য হবে। উল্টো সংসদকে দলের কাছে জিম্মি করে দিয়েছে এবং প্রধানমন্ত্রী যদি দলীয় প্রধান হন, তবে সংবিধান তার কাছে যে অক্ষমতা অর্পণ করেছে তার পুরাকালের সম্রাটদের জন্য ঈর্ষণীয়। সংবিধান অনুসারে প্রধানমন্ত্রীর ইমপিচ কি করা যায়? প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে তাহলে তদন্ত করবে কে? এটাও কি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে করবেন? প্রধান বিচারপতির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে তাহলে সেটা তদন্ত করার অধিকারী বা কে? তিনি কেমন করে সেটা করবেন? প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ও পররাষ্ট্রীয় বিষয়ক রাষ্ট্রপতিকে অবহিত করবেন, ঠিক আছে, কিন্তু অবহিত হয়ে থাকাই কি যথেষ্ট? যদি প্রধানমন্ত্রীর কোনো রাষ্ট্রীয় কর্মকাণ্ড বা পররাষ্ট্র রাষ্ট্রীয় সম্পর্ক নির্ণয় রাষ্ট্রীয় নিরাপত্তা, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব কিংবা বাংলাদেশের সংবিধানের সঙ্গে অসঙ্গতিপূর্ণ হয়, তাহলে তার বিচার কে করবে? এই বিচারের সুযোগ আমাদের সংবিধানে নেই। এভাবেই সংবিধান প্রধানমন্ত্রীর স্বেচ্ছাচারিতার সুযোগ করে দেওয়া হয়েছে। অভ্যন্তরীণ রাজনীতি, অর্থনীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতিতে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির জন্য বা দেশদ্রোহিতার জন্য প্রধানমন্ত্রীকে দায়ী, দোষী সাব্যস্ত ও বিচার করার সাংবিধানিক সুযোগ সংবিধানে নেই। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি মার্কিন প্রেসিডেন্টকে ইমপিচ বা অভিশংসন করা যায়, আর আমাদের এমন সংবিধান যাতে প্রধানমন্ত্রীকে ইমপিচ করা দূরে থাক, সাংবিধানিকভাবে তার কাছে জবাবদিহি চাইবার ও আদায় করবার কোনো সুযোগ নেই, ব্যবস্থাও নেই।